ইদানিং হঠাৎ হঠাৎ মানুষের মৃত্যুর খবর শুনি, এটা কি কিয়ামতের লক্ষণ? ফেসবুকে কিন্তু তাই বলা হচ্ছে।
হ্যাঁ, কিয়ামতের লক্ষণ তো আপনিও একজন, আমিও একজন। কিয়ামতের লক্ষণ তো সবটাই। কিন্তু মানুষের এই যে মৃত্যু, মানে হঠাৎ হঠাৎ মৃত্যু, এটা কিয়ামতের লক্ষণ, মানে এই কথা শুদ্ধ নয়। কিয়ামতের আলামতগুলো অনেকগুলো এসেছে, অনেকগুলো এসেছে যেগুলো স্বাভাবিক নয়। কিন্তু মৃত্যু তো স্বাভাবিক বিষয়, মানুষ মৃত্যু তো একেবারে স্বাভাবিক বিষয়, মৃত্যু তো মানুষের হবেই। কিন্তু ভয়াবহ বুধস নেমে, ভয়াবহ অগ্নিকাণ্ড হয়ে মানে একসাথে প্রচুর লোকের মৃত্যু হওয়াটা, এটা হচ্ছে কিয়ামতের আলামত। এখন আপনি দেখতেছেন যে মানুষ মারা যাচ্ছে, করোনা ভাইরাস হয়েছে ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ হ্যাঁ, এগুলো করোনা হয়েছে, ভাইরাস হয়েছে, তারপরে চিকুনগুনিয়া হয়ে মানুষ মরে যাচ্ছে, তারপরে কি আরও কি কি আছে জানি না, ডেঙ্গু ফেঙ্গু হয়ে মারা যাচ্ছে ইত্যাদি।
কেন করোনার সময় মানুষ বেশি মারা গেছে, হঠাৎ হঠাৎ মারা যাচ্ছে,
এগুলো স্বাভাবিক বিষয়, এগুলো হবেই। এগুলো আল্লাহ তাআলা মানে মানুষদেরকে এগুলো মানে এভাবে পরীক্ষা করবেন, এটা থাকবেই। এটা কিয়ামতের আলামত নয়, এটা কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত হচ্ছে মানে মৃত্যুটা এমন হবে যে মৌতুল ফুজা, হঠাৎ করে দেখা যাচ্ছে যে একটা বিশাল গোষ্ঠী সম্পূর্ণ মারা গেছে, বুঝলেন না? যেমন আপনি দেখেন যে বর্তমানে দেখা যাচ্ছে যে মানে হঠাৎ করে ভূধস নেমে কোন এলাকায় যিনি অনেকগুলো লোক একসাথে মারা গেল কিছুদিন আগে, অল্প 2 দিন বা 3 দিন আগে, এই ধরনের একটা পরিস্থিতি কিয়ামতের আগে হবে।
তো
সেগুলো হচ্ছে কিয়ামতের প্রাথমিক আলামত। কিয়ামতের আলামতগুলো দুই ভাগে বিভক্ত।
বড় বড় আলামত তো আরও পরে
না, এই প্রাথমিক আলামত, তাহলে আপনার কাজটা ঠিক, আপনার কাজ কি কিয়ামতের আলামতকে অনুসন্ধান করা? না, ইমানদার ব্যক্তিদের কাজ কিয়ামতের আলামত অনুসন্ধান করা নয়। ইমানদার ব্যক্তিদের কাজ হচ্ছে কিয়ামতের আলামত নিয়ে চর্চা করা নয়, বরং কিয়ামতের আগের জন্য প্রস্তুতি গ্রহণ করা।
শেষ করতে হবে।